ধূপগুড়ি মহকুমার পূর্ব মাগুরমারিতে আব্দুর রহমানের মাছের আঁশ প্রক্রিয়াকরণের ব্যবসা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাছের দুর্গন্ধে তারা অতিষ্ঠ। সব সময় তাদের নাকে রুমাল দিয়ে থাকতে হয়। দুর্গন্ধের কারণে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। তাদের আরও অভিযোগ, স্থানীয় প্রশাসনকে বারবার জানিয়েও লাভ হয়নি।
মাছের আলসা, নাড়ি ভুড়ি সব নিয়ে আসে এখানে। আসার পরে এখানে এটা ধোয়া হয়, এটা গাড্ডা করা হয়েছিল। আর মাছের আলসাগুলো নিয়ে এরা নাড়ি ভুড়িগুলো গাড্ডা ফেলে, ওখান থেকে সারাদিন গন্ধ,
এই নাকে যে গামছা দিয়েছেন কি ওই গন্ধে?
গন্ধের জন্য।
প্রতিটা টাইমে গন্ধ, সকাল আর বিকাল আর সন্ধ্যার দিকে বেশি আমাদের বাড়িতে গন্ধ, খাইতে পারি না।
তো থাকেন কি করে? বাড়িতে থাকেন তাহলে কিভাবে?
ওইভাবে থাকতে হয়, ওইভাবে থাকতে হয়। বললেই তো মারতে আসে আমাদের। যদি বলতে যাই যে মেডিসিন ব্যবহার করো, তাহলে আমাদেরই মারতে আসে, বলতেছে তোমাদেরই কি গন্ধ লাগে, এইভাবে বলে।
প্রধান পঞ্চায়েতকে জানাইছি, প্রধান পঞ্চায়েত এসে ওদের বাড়িতে বুঝাইছে, ওরা বুঝে নাই। বোঝানো না বুঝেও তারপরে আমরা থানায় মানে জানাইছি, জানার পরেও থানা থেকেও আসছিল, পুলিশ বলছিল ওদের কথা মানে শুনে নেবে।
আব্দুর রহমানের কারখানার পাশেই রয়েছে একটি হিমঘর। হিমঘর কর্তৃপক্ষের অভিযোগ, তাদের সীমানা প্রাচীর ঘেঁষে একটি বিশাল গর্ত করা হয়েছে। সেই গর্তে ফেলা হচ্ছে পচা জল। প্রাচীরের পাশে গর্ত করার ফলে প্রাচীর ধসে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে।
আমাদের দেয়ালটা যাতে নষ্ট না হয়ে যায়, দেয়ালের সাথে লাগোয়া যেভাবে গর্ত করা হয়েছে এটা বন্ধ করে দিক এবং যাতে দুর্গন্ধটা না ছড়ায় সেই ব্যবস্থাটুকু করুক অন্তত।
যদিও অভিযুক্ত ব্যবসায়ী আব্দুরের সাফাই, তিনি ছোটখাটো ব্যবসা করেন, এই কাজে খুব একটা দুর্গন্ধ হয় না।
না, এখানে কোনো গন্ধ নেই, কোনো গন্ধ বাসনা নেই, কিচ্ছুই নেই। না, গন্ধ তো ওই একটু তো থাকবেই। আর 5-10 কেজি সকলেরই কাজ করি, 5-10 কেজি এমন তো কোনো না।
মাগুরমারি ১ নম্বর পঞ্চায়েতের প্রধানের আশ্বাস, ওই ব্যবসায়ী ব্যবসা বন্ধ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
আমরা ওখানে অনেকবার গেছি, আবার লাস্টের বারের দিকে যখন গেছি পঞ্চায়েত মেম্বারকে নিয়েও গেছিলাম, তো ওখানে তো মারামারির মতো করে হয়ে গেছে। ওখানে বাড়ির পাশে অনেক অসুস্থ লোকও আছে, ওরা কথা দিয়েছে যে ওরা 15 দিনের মধ্যেই ওরা ওখান থেকে ওই ব্যবসাটি সরাবে।
এলাকাবাসী থেকে শুরু করে হিমঘর কর্তৃপক্ষ সকলেই চাইছেন দুর্গন্ধ থেকে মুক্তি পেতে, যে কারণে স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। Jalpaiguri থেকে রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.